বিসিএস নিনজা টেকনিকে আপনাকে স্বাগত। অনেক সময় প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে মুঘল সম্রাটের প্রতিষ্ঠাতাকে অথবা একজন মুঘল সম্রাট দিয়ে বলে তার পরের জনের সম্রাটের নাম কি, এভাবে ক্রমান্বয়ে মুঘল সম্রাটের নাম মুখস্থ রাখতে হয়, যা অনেকটা কষ্টসাধ্য। সেই কষ্টকে লাঘব করছে বিসিএস নিনজা টেকনিক। সেই টেকনিকটি হলো যার মাধ্যমে আমরা মনে রাখব, বাবার হইল একবার জ্বর, সারিল ঔষধ ব্যতীত। এইখানে বাবার মানে হচ্ছে সম্রাট বাবর, হইল মানে সম্রাট হুমায়ুন, একবার মানে সম্রাট আকবর, জ্বর মানে সম্রাট জাহাঙ্গীর, সারিল মানে সম্রাট শাহজাহান, ঔষধ মানে সম্রাট আওরঙ্গজেব এবং ব্যতীত মানে সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ, যিনি শেষ মুঘল সম্রাট হিসেবে পরিচিত। সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে সিপাহী বিদ্রোহের সাথে সম্পৃক্ততার কারণে তাকে রেঙ্গুনে নির্বাসন দেওয়া হয় এবং সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। এরপরেও যদিও আরও মোঘল সম্রাট ছিল, তবে উল্লেখযোগ্য তেমন মোঘল সম্রাট ছিল না, তাই সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে মোটামুটি সর্বশেষ মোঘল সম্রাট বলা হয়।